ওম। অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, বিংশখণ্ড। তুমি জগন্মঙ্গল কর্মী, যাহার ভিতরে এক কণা দেখিয়াছ সদনুশীলন বা সদ অনুরাগ, তাহার সহিত মনে প্রাণে লগ্ন হইবে, তাহাকে প্রতিনিয়ত উদ্বুদ্ধ করিবে মঙ্গলকর্মে ও কল্যাণ চিন্তায়। সে মঙ্গল তাহার একার জন্য নহে, দেশবাসী বিশ্ববাসী সকলের যেন তাহাতে কুশল লাভ হয়। মঙ্গল চিন্তায় বা মঙ্গল কর্মে কাহাকেও হীনদৃষ্টি হীনবুদ্ধি থাকিতে দিও না। তাহার চিন্তা ও চেষ্টা, ধ্যান, তাহার ধ্যান ও ধারণা, তাহার উদ্দেশ্য ও উপায় সর্বজনের শুভবর্ধক হইবে, তাহার পিছনে লাগিয়া থাকো। তাহার গতিবেগ ও আদর্শবত্তার দৃঢ়তা বর্ধনের জন্য তাহার পিছনে লাগিয়া থাকো। তোমার নিজের কর্মধারাকে স্বচ্ছতর, সুন্দরতর ও ও অনিন্দনীয় করিবার জন্য লক্ষ্য রাখিও নিখিল বিশ্বের অশেষ কুশলকে। চেষ্টাকে করিও তাহারই অনুমোদিত ও অনুগত। সকলকে নিয়ে সকলের কুশল সম্পাদনে ব্রতী হওয়ার ভিতরে যে আনন্দের কল্লোলোচ্ছ্বাস, তাহার বাস্তব উপলব্ধি হইতে তোমরা যেন একজনও বঞ্চিত হইও না। পৃথিবীর একটি প্রাণীকেও বঞ্চিত থাকিতে দিও না। যাহার কর্মশক্তি অল্প, সে অল্পই করুক, কিন্তু কিছু না কিছু কাজ করুক। যাহার চিন্তাশক্তি দুর্বল ও অদূর প্রসারী, সে যৎ সামান্যই ভাবুক, কিন্তু তাহার হাতের মোটার চিন্তাশক্তিটুকুর যে সদ্ব্যবহার করুক, সে সদ্ব্যবহার করুক। গরুর গলায় যেমন আঠালি লাগিয়া থাকে, তাহার গলায় তুমি তেমনি করিয়া লাগিয়া থাকো। তবে আঠালি পোকা গরুর রক্ত পান করে, তুমি তাহার কণ্ঠ বিলগ্ন হইয়াছ, তাহাকে নিজের রক্তদান করিয়া দুর্বলতার মুহূর্তে তাহাকে বলদান করিও। যাহাকে একবার দেখিয়াছ ওই স্নিগ্ধ চোখে, তাহার সম্পর্কে সম্পূর্ণত জ্ঞানের জ্ঞানের জ্যোৎস্নায় আপ্লুত না হইয়া আপ্লুত না করিয়া ছাড়িবে না, এই পণ করো। যাহার সহিত জীবনে একবার মাত্র করিয়াছ বাক বিনিময়, তাহার ব্যক্তিগত প্রতিভাকে ব্যক্তিগত প্রতিভাকে তোমার উৎসাহের আলোকে প্রজ্বলিত প্রজ্বলতর করিবার জন্য কর প্রতিজ্ঞা। যে নিজ জীবনে যতটুকু প্রতিশ্রুতি নিয়ে আসিয়াছে, তার সবটুকু সম্ভাবনাকে বাস্তবতার আলোকে পূর্ণত প্রস্ফুটিত করিয়া তুলিয়াই তোমার জীবনব্রত প্রস্ফুটিত করিয়া দেওয়াই তোমার জীবনব্রত। নিজের মতো নিজের পথ অনিচ্ছুক স্কন্ধের উপরে চাপাইয়া দেওয়ার ব্রত বা তাল বা কর্মতালিকা তোমার নহে। আমি মানুষের ব্যক্তিগত স্বতন্ত্রকে অশেষ সম্মান করি, অমিত শ্রদ্ধায় তাহাকে অভিষিক্ত করিয়া থাকি। আমি আমার, তোমার এবং সকলের সকল ব্যক্তিত্বের প্রখর প্রকাশ ওই একটি সুমহৎ লক্ষ্য হওয়া প্রয়োজন যে আমাদের প্রতিজনের ক্ষুদ্র বৃহৎ যাবতীয় অধ্যবসায় যেন জগতের সর্বজনের সর্ববিধ কুশলের উপচায়ক হয়। ঘরে ঘরে যাও, জাগরণের ভৈরব মন্ত্র উচ্চারণ করিয়া শোনাও। নিদ্রিতকেও জাগ্র কর জাগ্রত, নিদ্রিতকে কর জাগ্রত, জাগ্রতকে কর কর্মরত, কর্মপরায়ণকে কর জগৎ কল্যাণ প্রেরণায় উন্মাদিত। তোমার সাধনা কদাপি তুচ্ছ সাময়িক স্বার্থ, ব্যক্তিগত স্বার্থ, সম্প্রদায়গত বা দেশ বিশেষত বিশেষত গত স্বার্থে সীমাবদ্ধ থাকিতে পারে না। নিখিল ব্রহ্মাণ্ড জুড়িয়া তোমার ঘর, অথবা অন্য ভাষায় বলিব, তোমার ঘরেই নিখিল ব্রহ্মাণ্ড। তাহার যাবতীয় ঐশ্বর্যের পরিপূর্ণ সমারোহ লইয়া বিরাজিত। এজন্যই তুমি শুধু মঙ্গলকর্মী নহ, তুমি জগন্মঙ্গল কর্মী।